কালীগঞ্জে বাহাদুরসাদী ইউনিয়নে আওয়ামী লীগের গণসংবর্ধনা অনুষ্ঠিত। গাজীপুরের কালীগঞ্জে বাহাদুরসাদী ইউনিয়নের বাসাইর জামালপুর বাজার সংলগ্ন আওয়ামী লীগের এক গণসংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, ডাকসুর দুইবারের ভিপি জিএস বিপুল ভোটে জয়ী মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা আলফাজ আখতার উজ্জামান এমপি। উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মেহেদী হাসান। এ সময় উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি এবং মোক্তারপুর ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান জনাব শরীফুল ইসলাম সরকার তোরণ। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব আবু বাক্কার মিয়া বাক্কু, তমুলিয়া ইউনিয়ন পরিষদ, জনাব ফারুক আকন্দ বক্তারপুর ইউনিয়ন পরিষদ, জামালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান জনাব আলফাজ মোহাম্মদ মাহবুবুর রহমান খান ফারুক মাস্টার সহ আওয়ামী লীগের এবং বাহাদুর সাদি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ ও অন্যান্য সাধারণ জনগণ এ সময় উপস্থিত ছিলেন। মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা আলফাজ আখতারুজ্জামান এমপি বক্তব্যে বলেন,
সংসদ দুই ঘন্টা আমাদেরকে নিয়ে আলোচনা করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমি যাদেরকে মনোনয়ন দিয়েছি তাদের মাত্র পঞ্চাশ ভাগ সুযোগ আছে আমার সরকার সম্পর্কে কথা বলার, আর আমি আমার অনুমতি নিয়ে যারা স্বতন্ত্র নির্বাচন করেছেন একশো ভাগ সুযোগ আছে আমার সরকার সম্পর্কে কথা বলার। উনি সেই স্বাধীনতা, সেই অধিকার দিয়েছেন। আরো একটা যুক্তির কথা, এবারকার নির্বাচনে পাঁচ কোটি মানুষ, পাঁচ কোটি ভোটার ছিল। এই পাঁচ কোটি ভোটারের মধ্যে এক কোটি ভোটার ভোট দিয়েছে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীকে। এই এক কোটি ভোটার সমান সাড়ে তিন চার কোটি জনগণ। এই বাংলাদেশের চার কোটি জনগণকে বাদ দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনা করবেন না, এটাই আমার সারা জীবনের ওনার সাথে থেকে অভিজ্ঞতা লাভ করেছি। কাজী আজকে এই সমস্ত কোনো কথা নাই। দলকে ঐক্যবদ্ধভাবে করার জন্য কেন্দ্রীয় সাংগঠনিক সফর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। সেই সফর মধ্য দিয়ে দলকে একত্রীভূত করার চেষ্টা আমরা করব। আর আমি ব্যক্তিগতভাবে গণভবনে দাঁড়িয়ে আমার আবেগ, আমার অভিজ্ঞতা দিয়ে বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী, আমি উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সংসদে ছিলাম। সেই সংসদ একটা স্বর্ণ উজ্জ্বল সংসদ ছিল। তেইশ বছর পরে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় এসেছিল। অনেক গণতান্ত্রিক কর্মকাণ্ড সেখানে সংসদে রচিত হয়েছে, আমরা সফল করেছি। কিন্তু এবারকার সংসদ একটা অন্যতম সংসদ হবে এই কারণে পৃথিবীর মধ্যে মহিলা প্রধানমন্ত্রী হিসাবে গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী, ওনার নাম হলো মার্গারেট থ্যাচার। তিন তিনবার নির্বাচিত হয়ে সরকার গঠন করে সাড়ে এগারো বছর ছিলেন। তখন ছিল মহিলা প্রধানমন্ত্রীর মধ্যে সর্বোচ্চ সময় প্রধানমন্ত্রী থাকা প্রধানমন্ত্রীর নাম মার্গারেট থ্যাচার। এরপরে জার্মানির অ্যাঞ্জেলা মার্কেল ষোলো বছর জার্মানির চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করলে গত সরকারের সময় উনি বিদায় নিয়েছেন, ষোলো বছর প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবারকার টানা তিনবার করেছেন পনেরো বছর, এর আগে করেছেন উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত পাঁচ বছর, এই হলো বিশ বছর, আর দুই হাজার চব্বিশের সূচনা হলো একুশ বছর। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের সর্বসময় লম্বা সময় থাকা প্রধানমন্ত্রীর নাম হলো শেখ হাসিনা। কাজী এটা অত্যন্ত গৌরবের এবং এটা অত্যন্ত সুনামের, এবং আপনি এই পার্লামেন্টের সংসদ নেত্রী হিসাবে আজকে এই চতুর্থবারের মধ্যে এর আগের বার সহ পাঁচবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। এবং সারা বাংলাদেশে আপনার সকল পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে। উড়োজাহাজ উঠার জন্য নতুন এক্সটেনশন শাহজালাল বিমানবন্দর এক্সটেনশন করেছেন, কোটি কোটি টাকা ব্যয় করে সুন্দর সুরম্য। আগে যদি এক হাজার বিমান উঠানামা করতো, এখন পাঁচ হাজার বিমান উঠানামা করার সুযোগ আপনি তৈরি করে দিয়েছেন। মেট্রো রেল আপনি চালু করেছেন, পদ্মা সেতু আপনি চালু করেছেন, বঙ্গবন্ধু যমুনা রেল সেতু চালু হবে, কর্ণফুলী নদীর উপর দিয়ে নিচে দিয়ে টানেল করেছেন, এলিভেটেড রাস্তা করেছেন, একশো ইপিজেড করেছেন, সমস্ত রেডি আজকে। তাই আগামী এই পার্লামেন্ট সারা বাংলাদেশকে employment, industrial development, Bangladesh is going to be the manufacturing country of the world. সারা পৃথিবীর উৎপাদনের কারখানা হবে বাংলাদেশ। বাংলাদেশের আগামী পাঁচ বছরে পঞ্চাশ থেকে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি মানুষের এমপ্লয়মেন্টের ক্রিয়েট হবে, চাকরির সুযোগ হয়ে যাবে। সেই নেতৃত্ব আমরা এই সংসদে দিতে চাই। আর এই কালীগঞ্জের মানুষের কাছে আমি প্রতিশ্রুতি দিয়েছি, সারা বাংলাদেশ যদি উৎপাদনের কারখানা হয়, উৎপাদনের কারখানা বলতে বুঝাই সারা পৃথিবীতে এখন গার্মেন্টস কোথায় পাওয়া যায়? বাংলাদেশে। নিট গার্মেন্টস কোথায় পাওয়া যায়? বাংলাদেশে। বাংলাদেশে মাছ কোথায় পাওয়া যায়? বাংলাদেশে। ফার্নিচার কোথায় পাওয়া যায়? বাংলাদেশে। এইরকম ভাবে প্রত্যেকটা ট্রেডে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সারা পৃথিবীতে আগামী দিনে নাম হবে। মানুষের যত প্রয়োজন, মোবাইল টেলিফোন লাগুক, মানুষের জন্য যেই চশমা লাগুক, কলম লাগুক, ঘড়ি লাগুক, সবকিছু বাংলাদেশে উৎপাদন হবে। এই পরিকল্পনায় শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে যাচ্ছে। এই পার্লামেন্টে আমার থাকার সৌভাগ্য হয়েছে, সেই দিক নির্দেশনায় আমি এগিয়ে দেব। কালীগঞ্জের ব্যাপারে আমি বলতে চাই, সারা বাংলাদেশ যদি দ্রব্যমূল্য তৈরির কারখানা হয়। আমি কালীগঞ্জকে সারা বাংলাদেশের সকল শিল্প কলকারখানায় মেশিনের পিছনে যে কারিগর থাকবে, সারা বাংলাদেশে কম্পিউটারের পিছনে যে অপারেটর থাকবে, সারা বাংলাদেশে আপনার রুগীদের পাশে যে ডাক্তার থাকবে, সারা বাংলাদেশে ইন্ডাস্ট্রি এবং আপনার শিল্প কলকারখানা গড়ে তোলার জন্য আমাদের যে কারিগর লাগবে, এই কারিগর তৈরির কারখানা হবে এই কালীগঞ্জ। মহান কালীগঞ্জের যুবকরা বেকার থাকবে না। আমরা চাই চাঁদাবাজি কালীগঞ্জে বন্ধ হয়ে যাক, মাদক সেবন বন্ধ হয়ে যাক, জায়গা জমি নিয়ে মানুষের কষ্ট বন্ধ হয়ে যাক, যাতে করে মানুষ শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। একবার উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আল্লাহ রহমত আপনাদের দোয়ায় সেই কালীগঞ্জ নির্মাণ করেছিলাম। এবার দোয়া করেন এই কালীগঞ্জের পাশে একদিকে আপনার শীতলক্ষ্যার কাঞ্চন ব্রিজ থেকে আমাদের উলুখোলা মীরের বাজার হইয়া কোনাবাড়ি পর্যন্ত যে রাস্তা গিয়েছে, এটা সিক্স লেন রাস্তা, ছয় মাসের মধ্যে উদ্বোধন হবে। আরেকটা রাস্তা।